নমস্কার বন্ধুরা, KITCHEN MAGIC KHAZANA চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সেজওয়ান মাসালা ম্যাগি। ম্যাগি এমনই একটা খাবার যেটা বাড়ির বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। সেটা হতে পারে ব্রেকফাস্টে বা সন্ধ্যের জলখাবার হিসেবে। সবজি দিয়ে কিভাবে একদম ঝরঝরে খুব সহজেই এই সেজওয়ান মাসালা ম্যাগি বাড়িতে বানিয়ে নেবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই ম্যাগি বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে পাঁচ টাকা দামের তিন প্যাকেট ম্যাগি। সবার প্রথমে ম্যাগিগুলো জলে সিদ্ধ করে নেব। তো সেই কারণে প্যাকেটের মুখগুলো কেটে আমি আলাদাভাবে প্যাকেটের মধ্যে যে ম্যাগির মশলা থাকে সেটা বার করে নেব। আর এদিকে কড়াইতে আমি আগে থাকতেই জল দিয়ে দিয়েছি। জল দেখুন হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এবার আমি তিন প্যাকেট ম্যাগি জলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে দু মিনিট ধরে সিদ্ধ করে নেব। দু মিনিটের বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু ম্যাগি একদম নরম হয়ে যাবে, ঝরঝরে তৈরি হবে না। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর জল থেকে ছেঁকে ম্যাগিগুলো অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। জলটা ফেলে দেওয়ার পর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে কড়াই শুকিয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচের মতন সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেব তিন থেকে চার কোয়া কুচিয়ে রাখা রসুন। হালকা একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টুকরো করে কেটে রাখা গাজর, দুটো ছোটো সাইজের একদম ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া পেঁয়াজ। সবজি এখানে আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করতে পারেন। আপনারা চাইলে বিম কড়াই বা কড়াইশুঁটিও এখানে দিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হালকা লোটো মিডিয়ামের মধ্যে রেখে দু মিনিট ধরে নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচিয়ে নেওয়া টমেটো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, আর লবণ যেটুকু দেবেন সবজি ভাজার মতনই কিন্তু লবণ অ্যাড করবেন। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম খানিকটা কুচিয়ে রাখা ক্যাপসিকাম, হাফ কাপ বাঁধাকপি। বাকি সবজির সাথে মিশিয়ে নিয়ে সবজি আর আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ বেশিক্ষণ ধরে ভাজলে সবজির মধ্যে ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। বাঁধাকপি আর ক্যাপসিকাম অ্যাড করার সাথে সাথেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, থ্রি ফোর টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে রঙটা ভালো আসবে, ঝাল হবে না, থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। আর দিয়ে দেব দু প্যাকেট ম্যাগি মশলা। তিন প্যাকেট ম্যাগির জন্য আমি এখানে দু প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করছি, দু প্যাকেটই কিন্তু যথেষ্ট। আর দিয়ে দেব তিন চামচ সেজওয়ান সস।
হাফ চামচ সয়া সস। প্রত্যেকটা সসেই কিন্তু লবণ থাকে, তাই সবজির মধ্যে যখন লবণ অ্যাড করবেন লবণটা একটু বুঝে দেবেন। সবজির সাথে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ম্যাগি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে এবার আমি মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে দু মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে কুক করে নেব। তৈরি হয়ে গেছে সেজওয়ান মাসালা ম্যাগি। আলাদাভাবে এর মধ্যে আমি আর কোনো কিছু অ্যাড করব না, আপনারা চাইলে অল্প একটু ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। দারুণ খেতে হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।